ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী দ্রুত সম্পন্ন করতে হবে এমন তিন ধরনের জমির নামজারি। ভূমি মন্ত্রণালয় এই ধরনের জমির নামজারি দ্রুত সম্পন্ন করার জন্য কঠোর নির্দেশনা দিয়ে একটি পরিপত্র জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার এবং উপজেলা পর্যায়ের সহকারী কমিশনার ভূমি দপ্তরে পাঠিয়েছে। নাম্বার এক, ট্রান্সফার দলিলভুক্ত সম্পত্তি। বিক্রি বা হস্তান্তরকৃত সম্পত্তির নামজারি অতি দ্রুত সম্পন্ন করতে হবে। সময়সীমা একদিনের মধ্যেও এই প্রক্রিয়া শেষ করার নির্দেশনা দেয়া হয়েছে, যদিও সরকারিভাবে নির্ধারিত সময়সীমা হল আট দিন। নাম্বার দুই, খতিয়ান থেকে বাদ পড়া সম্পত্তি। যেসব মালিক সঠিক কাগজপত্র থাকা সত্ত্বেও খতিয়ান থেকে বাদ পড়েছেন, তাদের জমির নামজারি রেকর্ড যাচাই করে দ্রুত সম্পন্ন করতে হবে। করণীয়, প্রয়োজনে পুরনো রেকর্ড বুক ঘেঁটে তথ্য বের করে নামজারি নিশ্চিত করার কথা বলা হয়েছে। নাম্বার তিন, আংশিক অর্পিত সম্পত্তি। যৌথ মালিকানার মধ্যে যে অংশ অর্পিত সম্পত্তি হিসেবে সরকারের অনুকূলে যায়, সেটিকে আলাদা করে নকশা বা মাপজোক করে সরকারের নামে রেকর্ড করতে হবে। অন্যান্য অন্য অংশ সংশ্লিষ্ট মালিকের জন্য দ্রুত নামজারি করতে হবে। আইনি পরামর্শ বা তথ্যের জন্য আমাদের ফলো করুন।